সকলকে প্রাতকালীন শুভেচ্ছা, অভিনন্দন, শুভ সকাল। আজকে আপনাদের সঙ্গে এসেছি একটা দারুণ বিষয়, আমাদের দর্শক বন্ধু বলেছিলেন একটা দারুণ বিষয় নিয়ে কথা বলার জন্য, যে পাঁচটি কথা আপনার জীবন বদলে দেবে। এই পাঁচটা কথা প্রতিদিন সকালবেলা নিজেরা অভ্যাস করুন, নিজের মনের মধ্যে আপনারা গেঁথে তুলুন, দেখবেন আপনার দিন ভালো যাবে, আপনার প্রবলেম যা আছে সমাধান হয়ে যাবে। কোন পাঁচটি কথা আপনারা অভ্যাস করবেন, নিজের মধ্যে বারবার রিপিটেশন করবেন, ভেতরে মন্ত্র জপ করবেন, আজকে সেই বিষয়ে কথা বলা। দেখুন, ঘুম থেকে উঠলেই আমাদের প্রথম আমাদের হাতে যেটা চলে আসে এই একটি মোবাইল ফোন। প্রত্যেকে আমরা দিন শুরু করি মোবাইল দিয়ে, আর নইলে কি করি, চোখ খুলেই বসে গতকালের খারাপ স্মৃতিগুলো, গতকালের স্মৃতিগুলো আমরা ভাবতে থাকি, দুঃখের আবার ভারাক্রান্ত হই। একদম নয়, সকালবেলা আজ থেকে নতুন সকাল শুরু হোক আপনার, আপনি ভালো করে সকাল শুরু করুন। পাঁচটা কথা। প্রথম ঘুম থেকে উঠে প্রথম কথা হচ্ছে, আজকে একটা নতুন দিন শুরু হচ্ছে, হে ঈশ্বর আমাকে তুমি শক্তি দাও, গতকাল যা ছিল ছিল, আজকে যেন দিনটা যেন আমার বেটার হয়, আজকের দিনটা যেন আমি ভালো করে কাটাতে পারি, আজকে যেন সমস্ত সমস্যার সমাধান করতে পারি। এই যে পজিটিভনেস, সকালবেলার এই পজিটিভনেস আপনার সারাটা দিন পজিটিভ রাখতে চেষ্টা করবে, সারাটা দিন আপনার পজিটিভ থাকবে। সকালবেলা উঠে নেগেটিভ থট কখনো করা উচিত নয়। যত নেগেটিভ ভাববেন আপনার জীবনে নেগেটিভ ঘটনা ঘটবে, একদম নেগেটিভ থট করা উচিত নয়। এবার দ্বিতীয় পয়েন্টে আসি, আরো পাঁচটা কথা যা আপনার জীবন বদলে দেবে। আজকে যে বিষয়টা শুনছেন, দেখুন, দ্বিতীয় কথা হচ্ছে সকালবেলা কিছুক্ষণ বসে আপনারা প্রকৃতির সান্নিধ্যে যান। বারবার করে বলি, মর্নিং ওয়াক করার খুব প্রয়োজন আছে। যারা মর্নিং ওয়াক করার সময় নেই, অন্তত কিছুটা সময় বাইরে ব্যয় করা যায়, যাতে সে বিষয়ে নজর রাখতে হবে। এরপর হচ্ছে নিজেকে নিয়ে ভাবা, নিজের জন্য কিছু কথা। এক জায়গায় স্থির হয়ে বসুন, বারবার বলুন, যা সমস্যা আছে আমি সমাধান করতে পারবো, আমি পারি, আমি পারবো, আমি পারবো, আমি পারবো। এই একটি মন্ত্র বারবার নিজের মধ্যে আওড়ান যে যত প্রবলেমই আসুক আমি লড়াই করতে পারবো, আমি সমাধান করতে পারবো। দেখুন আপনার মধ্যে একটা শক্তি গেন হয়ে যাবে, একটা কনফিডেন্স লেভেল বেড়ে যাবে আপনার। প্রতিদিন সকালবেলা ঘুম থেকে উঠেই চেষ্টা করবেন সকালবেলাটায় কারোর সাথে যাতে ঝগড়া, অশান্তি, তর্ক, বিবাদ বাড়িতে বাড়ির লোকেরগুলোর সাথে যাতে না হয়। এটা খুব পজিটিভ একটা ব্যাপার। প্রথম চেষ্টা করতে হবে কোনোভাবেই যাতে ঝগড়া, অশান্তি, বিবাদ আপনার বাড়ির লোকের সাথে না হয়। বারবার করে বলছি, ঘুম থেকে উঠে যেন একটা প্রসন্ন বদন, একটা প্রসন্ন পরিবেশ সৃষ্টি থাকে, আপনার জীবন বদলে যাবে।
প্রত্যেককে বলবো, সকালবেলা ঘুম থেকে উঠে পশু পাখিকে অনেকে খাওয়ান, খুব পজিটিভ দিক এটা, জীবনের পজিটিভ দিক। ঘুম থেকে উঠে প্রণাম করা, ঈশ্বর প্রণাম করা, সূর্য প্রণাম করা, বাড়িতে জীবন্ত পিতামাতা বাবা মা থাকলে বা গুরুজন থাকলে তাদেরকে প্রণাম করা। এরপর বলবো যে সকালবেলা হাসি মুখে থাকা, প্রসন্ন বদন, ঘুম থেকে উঠলো, কি গো কি হয়েছে? না মনটা ভালো নেই। কে বলেছে আপনার মন ভালো নেই? আপনার মন ভালো তো আপনার হাতের মধ্যে রয়েছে, তাহলে কেন আপনি মন খারাপ করে বসে আছেন? একদম মন খারাপ করবেন না। তা এইভাবে আপনার খারাপ মনকে আপনি ভালো করতে পারেন। সকালবেলা আমার জীবনে যাই হোক না কেন, হাসি মুখে থাকা, হাসি মুখে কথা বলা, এগুলো করুন। দেখবেন যে আপনার জীবন 100% বদলে যাবে, আপনার জীবন 100% বদলে যাবে। তাই প্রত্যেককে বলবো, আসুন জীবন বদলাই। আমাদের জীবন কিন্তু দুঃখ দুঃখ করে। আজকে দেখুন আমাদের জীবন, আমরা দুঃখ কষ্ট জ্বালা এগুলো নিয়ে বড় হচ্ছি, এগুলো নিয়ে বাড়ছি, কিন্তু জীবন কিন্তু এই দুঃখ কষ্ট জ্বালা নিয়ে বাড়ার জন্য নয়। আমাদের জীবন কিন্তু আনন্দিত একটা জীবন পাওয়ার জন্য ঈশ্বর আমাদেরকে পাঠিয়েছেন। আর এই আনন্দ লাভের পথে জীবনে আমরাই কমপ্লেক্স তৈরি করে দিই। যখন জটিল আবর্তে জড়িয়ে যাই তখন বলি প্রভু বাঁচাও, কিন্তু ভালো করে ভেবে দেখুন, যখন আমি কমপ্লেক্স তৈরি করেছিলাম তখন প্রভুর কথা শুনিনি। তাই আজকে কতগুলো সহজ কাজের মধ্য দিয়ে জট খুলুন, এই আনন্দিত জীবন পান। প্রত্যেকে পারবেন, এই বিশ্বাস, আত্মবিশ্বাসের অভাব থেকেই দুঃখ আসে। যে কোনো সিচুয়েশনকে আপনি হ্যান্ডেল করতে পারেন, আপনি পারেন। নিজের উপর সেই বিশ্বাস রাখুন, নিজের উপরে সেই ভরসা রাখুন, আপনি পারবেন। আপনার জীবনে একটা ভালো সময়, একটা ভালো দিন আসতে চলেছে। আমি সোশ্যাল মাধ্যমে অনেক ভিডিও দেখেছি, আজ সোমবার আপনার দিন কেমন যাবে, আজ বৃহস্পতিবার আপনার দিন কেমন যাবে। আমি বলবো একদম এই ভিডিওগুলো দেখা উচিত নয়। আপনার দিন কেমন যাবে, সকালবেলা শুনলেন মেষ রাশি জাতক জাতিকাদের আজকের দিন অশুভ, যে শুনলেন আপনার মধ্যে খুঁতখুতানি শুরু হলো, সারাদিন ভাববেন আহারে আজকে আমার দিনটা খারাপ যাবে, দিনটা খারাপ যাবে, দিনটা খারাপ যাবে। একদম নয়, এগুলো ভুল ভাবনা। দিন কেমন যাবে মানুষ নিজে ঠিক করে। মর্নিং শোজ the day, সকালবেলাটা সুন্দর করে বললাম উদযাপন করার কথা, এই সকালবেলাটা উদযাপন করবেন, সারা দিন ভালো যাবে। ঈশ্বরকে বিশ্বাস করি তো আমরা, ভগবান ঈশ্বর এগুলোকে বিশ্বাস করা আমাদের মানে কি বলবো, আমাদের সংস্কৃতিতে আছে। তা আমরা যদি বিশ্বাস করি, সাথে আছে ভগবান, হবে জয় নিশ্চয়। যাদের মধ্যে শক্তি থাকে, যাদের মধ্যে মনোবল থাকে, ঈশ্বর তাদেরকে কম্পালসারি সাহায্য করে।
ভাঙছেন কেন? আমি বারবার করে বলছি, আপনি কেন নেগেটিভ ভাবছেন? যেমন ভাববো তেমন হবে। আপনি নেগেটিভ ভাবলে আপনার জীবনে নেগেটিভ ঘটনাই ঘটবে, আপনি পজিটিভ ভাবলে আপনার জীবনে পজিটিভ ঘটনাই ঘটবে। তাই প্রত্যেককে বলবো পজিটিভ, সবসময় পজিটিভ থাকুন, পজিটিভ ভাবুন, পজিটিভ হন। আপনি যেমন ভাববেন আপনার জীবনে ঠিক তেমনই ঘটবে। দ্বন্দ্ব ঝগড়া, আমাদের জীবনে যে এনার্জি লেভেল কমে যাচ্ছে, ঝগড়াঝাটি অশান্তি, চেষ্টা করতে হবে যতটা সম্ভব এর থেকে দূরে থাকা। চেষ্টা করতে হবে হাসি মুখে থাকা। আমরা হাসি মুখে যারা চলেন তাদের হৃদরোগের সম্ভাবনা 13% কমে যায়, এরকম একটা তথ্য বলছে। তারপর হচ্ছে জীবনের সব সিচুয়েশনকে লাইট করে নেওয়া। করতেই পারে, কেউ একটা গালাগাল দিল, অনেকে আছেন দেখবেন একটা সামান্য কারণে মন খারাপ করে বসে রইল। আরে তোমার অন্যায়টা কি আছে? একটা মেয়ে সেদিন দেখলাম রাস্তা দিয়ে যাচ্ছে, বুঝেছেন, তা মেয়েটিকে কোনো একটি ছেলে টিজ করেছে, করার পর মেয়েটি বাড়ি চলে এসেছে, আসার পর তার কান্না থামছে না। আমি গিয়ে পড়লাম সেখানে, আমি বললাম যে তুমি কাঁদছো কেন মা, তুমি কাঁদছো কেন? না, আমার সঙ্গে এরকম একটা আমাকে উত্ত্যক্ত করার চেষ্টা করেছে। আমি বললাম এতে তোমার অপরাধ কি কিছু আছে? তোমার অপরাধ নেই, যে করলো তার অশিক্ষা, তার কুশিক্ষা, নিম্নরুচির পরিচয় দিল। তাহলে তুমি মন খারাপ করো না, তুমি সোজা হও, বরঞ্চ এটাকে কি করে প্রতিহত করা যায় তার চিন্তা করো। খোঁজ নিয়ে সেই যে ছেলেটি এই কুকর্মটি করেছিল তাদের ওখানকার লোকাল একজন ভারীক্ষী মানুষের কাছে গিয়ে জানানো হলো, সমস্যাটার সমাধান হলো। এই যে কনফিডেন্স লেভেল প্রত্যেকের, আমরা মনের জোর যখনই হারিয়ে ফেলবো তখনই মনে রাখবেন বিষণ্ণতা সেখান থেকে আসছে। কিসের জন্য কাঁদছেন? রাত হয় সূর্য ওঠে, প্রকৃতি শিক্ষা দেয় যে জীবনে খারাপ সময়ের পর ঠিক সূর্য উঠবে, ধৈর্য ধরুন। সন্ধ্যে 6টার পর রাত গভীর হতে থাকে, রাত 12টা, গভীর রাত্রি, নিশুতি রাত্রি, আস্তে আস্তে তারপর সূর্য ওঠে, প্রকৃতি শিক্ষা দিয়েছে। জীবনে দেখবেন ঝড় হয়, প্রচন্ড ঝড় হয়, ঝড় হতে তারপর থেমে যায়। এই শিক্ষাগুলো জীবনে নিতে হবে। আর যত ওভার থিঙ্কিং, বসে বসে আকাশ পা কুসুম কল্পনা করছি, যেটা হয়নি সেটাও ভাবছি, এত ভাবনা থেকে যখন এত ভাবনা জট পাকিয়ে যাবে মাথার মধ্যে, নৌকাকে খুলে দিন, যেদিকে যাবি যা যা, স্রোতের টানে। এইভাবে চলা হোক। আমার মনে হয় আমরা জীবনে প্রত্যেকে জয়লাভ করতে পারবো। প্রত্যেকে জীবন যুদ্ধে জয়লাভ করুন। আজকে দেখুন motivation কেউ কাউকে দিতে পারে না, আমি মনে করি নিজেকে নিজে সেলফ মোটিভেট করতে হয়, প্রতিদিন মোটিভেট করতে হয়, নিজেকে নিজে মোটিভেট করুন। আপনি নিজেকে তৈরি করুন। আপনিই পারেন আপনার দুঃখ, আপনিই পারেন আপনার জ্বালা, আপনিই পারেন আপনার যন্ত্রণাগুলোকে দূর করতে। আপনি আপনার এই বর্তমান অবস্থার জন্য দায়ী। তাই আজকে আসুন আমরা প্রত্যেকে swasti barta যারা দেখেন, প্রত্যেক দর্শক বন্ধুর কাছে অনুরোধ, একদম কাঁদবেন না, একটুও কাঁদবেন না।
সকালবেলায় আজকে যে কথাগুলো শুনলেন আমরা জীবনের মধ্যে অ্যাপ্লাই করি। একটাই কথা, সাথে আছে ভগবান, হবে জয় নিশ্চয়। আপনি একদম সামনের দিকে ফরওয়ার্ড একবারে এগিয়ে যান, আপনার জীবনে জয়যাত্রা সূচিত হোক। প্রত্যেকে ভালো থাকবেন, আমি এই প্রার্থনা করব। সুস্থ থাকবেন এই প্রার্থনা করব। জীবন দেখুন, মরতে সবাই হবে, রোজ মরবো না, মৃত্যু তো আসবেই। আমরা হাসতে হাসতে বীরের মতো যাব, মৃত্যু আলিঙ্গন করব বীরের মতো। আমরা ভারতীয়, আমাদের রক্তে কিন্তু এরকম একটা ভাব আছে। রোজ দুবেলা কাঁদবেন না, জীবনটাকে ইজি মেনে নিতে হবে, অনেক কথা মানিয়ে নিতে হবে, অনেক কিছু, এগুলোকে আমরা ইজি ভাবে এগোবো। দেখুন জীবন সুন্দর, জীবন মধুময়, জীবন আনন্দময়, নইলে দুঃখে দুঃখে কেঁদে কেঁদে জীবন যাবে। তাই হোক, পরবর্তী পর্বে আপনাদের সাথে বিস্তারিত আলোচনা হবে। প্রত্যেকের সঙ্গে থাকুন, swasti bartaর সঙ্গে থাকুন।